Audio Jungle.
Shantanu Pal মহাশয়, তাদের প্রত্যেকের উপস্থিতিতে National Chicken Day. Three cheers for National Chicken Day. Hip hip hooray! Three cheers for National Chicken Day. Hip hip hooray! Three cheers for National Chicken Day. আজকের দিনকে স্মরণীয় করে রাখছি। আর এই মুহূর্তে কেক কাটিং না, সেটা কিন্তু যে কোনো সাধারণ কেক নয়। এই কেকের স্বাদই আলাদা, এই কেকের অনুভূতি আলাদা। আর তাই যারা এটিকে কাট করছেন অর্থাৎ কাটছেন, তাদেরও কিন্তু কেক আলাদা। স্পেশাল সেলিব্রেশন তো হতেই পারে। হ্যাঁ, খাইয়ে
প্লেস পেয়েছে চিকেন প্রোডাকশন, যেখানে পোলট্রি সেক্টরে annual growth twelve to eighteen percent production. একই সঙ্গে যারা চিকেন প্রোডাকশনের সঙ্গে যুক্ত যুক্ত হচ্ছে প্রত্যেকটি জেলা শহরে, মালদাতে হচ্ছে, প্রত্যেকটি জেলা শহরে এটা হচ্ছে এবং প্রত্যেকটি জেলা শহরে এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে। উদ্দেশ্য এটা প্রমোশন করা, জেলা যে প্রোটিন গুলো সমৃদ্ধ। সিনেমা শিল্পী এসেছেন, আরেকজন বোধহয় আসবেন। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
চিত্র অভিনেত্রী শ্রীমতী পল্লবী শর্মাকে please welcome on the stage. হয়েছেন আমাদের প্রত্যেকের সামনে সেই পর্ণা, যিনি বলেন কর্মক্ষেত্রে আমি সামলাই ঘরকন্যা, বুদ্ধিমতী যুক্তিবাদী, জীবন ছন্দে তাল মেলাতে পারি, সেই পর্ণাকে আমরা পেয়েছি। তার জন্য একটা বিগ হ্যান্ড সবাই মিলে আমরা বরণ করে নেব। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মাননীয় মদন মোহন মাইতি মহাশয়,
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
প্রফেসর পূর্ণেন্দু বিশ্বাস মহাশয় উপস্থিত।
মাইতি মহাশয়কে ধন্যবাদ জানাই আমাকে এখানে নিমন্ত্রণ জানানোর জন্য। কিছু কথা বল আমাদের সাথে পেয়েছি আমাদের বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় ডক্টর তীর্থকুমার দত্ত।
স্যারকে, এবং সেই সঙ্গে রয়েছেন আমাদের প্রাক্তন উপাচার্য মহাশয় ডক্টর প্রফেসর পূর্ণেন্দু বিশ্বাস মহাশয়, এবং সঙ্গে বেঙ্গল পোলট্রি ফেডারেশনের যে কর্মকর্তারা রয়েছেন। এই।
ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের তরফ থেকে আজকে ন্যাশনাল চিকেন ডেতে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মানে একদম শিশু বয়স থেকে বয়স্করা অবধি ডিম এবং মুরগি, মুরগির তারা খেলে সুষম আহার হবে, বিশেষ করে প্রোটিন ঠিকঠাক পাওয়া যাবে। এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আপনারা করছেন সারা জেলায়, সারা পশ্চিমবঙ্গে, তো কি বলবেন আজকের এই অ্যাওয়ারনেসে আপনাদের কতটা মনে হচ্ছে যে আরও প্রোডাকশন বাড়বে এবং অর্থনীতির চাকা আরও ঘুরবে?
দেখুন, ন্যাশনাল চিকেন ডে শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না, একযোগে সারা ভারতবর্ষে হচ্ছে। আজকের দিনটি একযোগে সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে। ডক্টর বিভি রাও, যাকে আমরা ফাদার অফ পোলট্রি বলে থাকি, যিনি ভেবেছিলেন, কল্পনা করেছিলেন পোলট্রিকে ভারতবর্ষে বিশ্বের অন্যতম মানচিত্রে নিয়ে যাওয়া হবে। অভাব নেই পশ্চিমবঙ্গে, এমন কেউ বলতে পারবেন না যে চিকেন কিনতে যে ফিরে এসেছেন বা ডিম কিনতে যে পাননি। দেওয়াটা সরকারের কাজ।
আচ্ছা, আপনারা যে পোলট্রি ফার্মিং এর জন্য যে আপনারা সবাইকে উদ্বুদ্ধ করছেন যাতে ইন্ডাস্ট্রিটা আরো বাড়ে, আরো বৃহৎ আকার নেয়, সেক্ষেত্রে আপনারা কি সাহায্য করবেন যারা করতে চাইছে?
আজকে যা পোলট্রি ডেভেলপমেন্ট দেখেছেন তা পোলট্রি ফেডারেশনের উদ্যোগেই হয়েছে। আজকেও আমাদের প্রত্যেক জেলায় ফেডারেশন অফিস আছে, যেই করতে চান যে কোনো জেলা অফিসে যে যোগাযোগ করলে তাকে সব রকম সহায়তা, কোন জমি কিনবেন, কেমন জমি কেনা উচিত, সেই জমিটা ঠিক কিনা, কীভাবে ঘর বানাবেন সেটা কোথা থেকে সাহায্য পাবেন, কীভাবে ইকুইপমেন্ট কিনবেন, কীভাবে আপনি প্রোডাকশান করবেন তার ট্রেনিং, তার ব্যবস্থাপনা, কীভাবে সেটা মার্কেটিং করবেন সেটাও আমরা আমাদের সিস্টেমের মধ্যে করার চেষ্টা করছি। সম সর্বত সহায়তা আমরা করছি। মদন।